মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikhhasina র নির্দেশক্রমে এই দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরটাকে আমরা ঢেলে সাজিয়েছিলাম। যে কোনো দুর্যোগ আসলে সেটাকে মোকাবেলা করার জন্য এই এই ভবনটি একটি প্রতীক হিসেবে কাজ করত। যখনই বন্যা, যখনই খরা, যখনই দুর্যোগ, তখনই ছিল দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মূল দায়িত্ব কাজ করতেন। আজকে এই প্রতিষ্ঠানটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করার মূল উদ্দেশ্য হলো এদেশে মানুষকে যেন, জনগণের জন্য সেবা না পায়, তার জন্য তাদের এই নীল নকশা এই ধ্বংস করা হয়েছে এটাকে। আমরা এর দুষ্কৃতিকারী যারা জামাত শিবির, যারা আজকে এই চক্রের সঙ্গে ঐক্যবদ্ধভাবে কোটা আন্দোলনের নামে কাঁধে ভর করে যারা যে ষড়যন্ত্র করেছে, যে ন্যাক্কারজনক ঘটনা করেছে, তার তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে তাদেরকে খুঁজে খুঁজে বের করে শাস্তির ব্যবস্থা করার জন্য অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। এর মূল লক্ষ্যটা কি? লক্ষ্য হলো একটাই, যে দেশের মানুষের বিপদে যারা যেই সংস্থাটি, যে ভবনটিতে সবচেয়ে বেশি কাজ করে এবং ভূমিকা রাখে, সেটাকে ধ্বংস করে দিয়ে আমাদের দেশকে, দেশের মানুষকে বিপদের মুখে ফেলে দেওয়া। এরা সন্ত্রাসী, এরা দানবীয় শক্তি, এরা এরা বাংলাদেশের মানুষের কল্যাণ, মঙ্গল এবং স্থায়িত্ব এরা দেখতে চায় না। এই অশুভ শক্তিকে সমন্বিতভাবে সমগ্র দেশের মানুষকে, সবাইকে মিলে সম্মিলিতভাবে স্বাধীনতার সপক্ষের শক্তিকে ঐক্যবদ্ধভাবে এদেরকে মোকাবেলা করতে হবে।
এই পদ্মা সেতু ছিল আমাদের বড় ধরনের অর্জন, যে অর্জন বিশ্বের কাছে বাংলাদেশের মানুষকে সামনে এগিয়ে দিয়েছে। এটাই তাদের তরফ থেকে সম্ভবত মনোবেদনার কারণ ছিল, এবং যেটা BNP আগেও বলেছে যে পদ্মা সেতু ভেঙে পড়ে যাবে, তারা চেষ্টা করেছিল পদ্মা সেতু ধ্বংস করতে হবে, সেটা না পেরে তারা এখানে সেতু ভবনে আমাদের পদ্মা সেতুর সমস্ত নকশা থেকে শুরু করে যা কিছু ছিল সব কিছুকে ধ্বংস করেছে। এই যে রাষ্ট্রীয় স্থাপনের উপরে আঘাত, এটা মূলত তারা চেষ্টা করেছে যে রাষ্ট্রকে আঘাত করে অকার্যকর করে দেওয়া। এই অকার্যকর রাষ্ট্র যদি বাংলাদেশ প্রমাণ করতে পারে, তাহলে তাদের বিদেশিদের কাছ থেকে তাদের যে সহায়তা তারা পাচ্ছে, সেই সহায়তায় তারা হয়তো এগিয়ে যেতে পারবে। সে কারণেই আজকে এই সেতু ভবনের উপর আক্রমণকে আমাদের জাতীয় জীবনের আক্রমণ হিসেবে বিবেচনা করতে হবে।
ছাত্রদের, শিক্ষার্থীরা কখনোই এই সেতু ভবন আক্রমণ করতে পারে না, এটা কল্পনা করা যেতে পারে না। এবং তারা বলেছেন যে তারা এটা আক্রমণ করেন নাই। এটা স্পষ্ট যে জামাত শিবিরের প্রশিক্ষিত ক্যাডাররাই, যাদেরকে খুলনা, সাতক্ষীরা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর থেকে ঢাকায় নিয়ে আসা হয়েছিল, তারাই পরিকল্পিতভাবে এই ধরনের প্রতিটি ধ্বংসযজ্ঞে তারা কাজ করেছে। আমরা দেশবাসীকে বলবো যে তাদের এই সমুচিত যে ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে এই বাংলাদেশকে স্বাধীনতা উন্নয়নের পথে যাতে আমরা এগোতে পারি। সেই সময় এই অঞ্চলে এই সমস্ত বিষয় তারা তৈরি করেছিলেন। এই দুর্যোগ ব্যবস্থাপনায় আমাদের কাছ থেকে অন্যরা শিক্ষা নিত, আর সেখানে আজকে আমাদের দুর্যোগ ব্যবস্থাপনায় একটা ঝড় যদি আসে এখন, যেটা হওয়ার সম্ভাবনা রয়েছে সামনে, একটা বন্যা যদি আসে, তাহলে আমরা কীভাবে মোকাবেলা করবো আমরা জানি না। আসলে আমাদের সক্ষমতা যেগুলো অর্জন করেছিলাম আমরা, পৃথিবীর কাছে প্রশংসিত হয়েছিলাম, সেগুলোকে ধ্বংস করে দিয়েই এই দুষ্কৃতিকারীরা বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্র বানানোর চেষ্টা করেছে। আমাদের তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে।